সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি এবং এই আধুনিক টিভির মাধ্যমে পুরো সিলেটের বন্যার সকল চিত্র ইতিমধ্যে আপনারা দেখেছেন। দর্শক যারা রয়েছেন আমাদের এই লাইভে, সবাইকে আমি আবারও জানিয়ে জানিয়ে দিতে চাই, প্রায় পঁয়ত্রিশ দিনের মাথায় সিলেটবাসী তৃতীয় বন্যার মোকাবিলা করছে এবং তৃতীয় বন্যায় ইতিমধ্যে অনেক প্রায় গতকালকের হিসাব অনুযায়ী প্রায় আট লক্ষ মানুষ পানিবন্দী ছিলেন। আজকে আশ্রয় কেন্দ্রে আরো বেশি মানুষ আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় নিয়েছেন। তবে কথা হচ্ছে সিলেটের সুরমা নদীর তীরে আমি এই মুহূর্তে আছি। সিলেটের সুরমা নদীর যে কিনব্রিজ সংলগ্ন এলাকা, সেই কিনব্রিজের নিচে আছি এবং এখান থেকে জানাচ্ছি সর্বশেষ চিত্র। কুশিয়ারা নদীর পানি বাড়ছে, সুরমা নদীর পানি বাড়ছে, মনু নদীর পানি বাড়ছে, অর্থাৎ সিলেটের প্রায় পাঁচটি নদীর পানি ইতিমধ্যে বিপদসীমার উপরে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং আবহাওয়া অফিস যে তথ্যটি জানিয়েছে তা হলো সিলেটে বন্যার পরিস্থিতি অবনতি হতে পারে, অর্থাৎ আবারও বন্যা হতে পারে। এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জরুরি বৈঠকে যিনি বলেছেন যে বন্যার মোকাবেলা করার জন্য পদক্ষেপ নেওয়ার জন্য। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে সর্বশেষ তথ্য জানিয়ে দিচ্ছি, যারা রয়েছেন আমাদেরকে সবাইকে আমি একথাই বলবো যে আশা করি আপনারা আধুনিক টিভির সাথেই থাকবেন। এবং গতকালকে যে সিলেটের সুরমা নদীর যে পানি ছিল, সেই পানির যদি আমি চিত্রটি আপনাদেরকে দেখাই আর আজকের চিত্র দেখাই, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন পানির চিত্র। এবং সিলেটে আজকে রোদের দেখা মিললেও সিলেটে আজকে সিলেটে আজকে রোদের দেখা মিললেও সিলেটের অর্থাৎ বিকাল সাড়ে পাঁচটা থেকে আবারও টানা বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টিতে কিছুটা ভয় পাচ্ছে সিলেটবাসী, কারণ সিলেটবাসীর এক আতঙ্কের নাম হচ্ছে সুরমা নদী। এবং যারা দেখছেন আমাদের এই লাইভ সবাইকে আমরা বলতে চাই, সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি এবং সর্বশেষ তথ্য আমি জানিয়ে দিচ্ছি। পাশাপাশি ভিডিওর মাঝখানে এবং শেষ পর্যায়ে আপনাদের লাইভের কমেন্ট দেওয়ার চেষ্টা করব। এবং এই দেখেন সুরমা নদীর ভয়াবহ পরিস্থিতি, আপনারা দেখছেন সুরমা নদীর যত সময় যাচ্ছে সুরমা নদীর পানির গতি বাড়ছে এবং সর্বশেষ পরিস্থিতি আসলে কি হচ্ছে তা জানতে আপনারা চোখ রাখুন আধুনিক টিভিতে। আজকে পুরো দিনে এবং রাতে আমরা সর্বশেষ চিত্র দেখাবো এবং গভীর রাতে একটি লাইভে সংযুক্ত হব। এবং আমি যদি আপনাদেরকে তথ্য জানিয়ে দিই তা হচ্ছে যে সিলেট সহ সারা দেশে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পাউবো। সংস্থাটি বলেছে অতিবৃষ্টি ও উজানের ডলে, অর্থাৎ ভারতের যে মেঘালয় এবং চেরাপুঞ্জিতে যে বৃষ্টি হচ্ছে সেই ভারতের পানি আহ পাহাড় হয়ে উজানের ডল হয়ে বাংলাদেশের নদী হয়ে বাংলাদেশে ঢুকেছে। সেই উজানের ভারতের পানি ডলে দেশের বন্যাপ্রবণ প্রধান প্রধান নদ নদীর পানি হুহু করে বাড়ছে। ইতিমধ্যে পাঁচ নদ নদীর পানি বিপদসীমার উপরে উঠে বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। মঙ্গলবার বিডব্লিউবির কেন্দ্রীয় নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান স্বাক্ষরিত এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের সতর্কীকরণ বিভাগ জানিয়েছে, ব্রহ্মপুত্র, যমুনা নদ নদী পানির সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী বাহাত্তর ঘন্টায় পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
এছাড়া গঙ্গা, পদ্মা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আগামী আটচল্লিশ ঘন্টায় ব্রহ্মপুত্র নদের পানি সমতল বৃদ্ধি পেয়ে কতিপয় পয়েন্টে বিপদসীমা অতিক্রম করতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ পূর্বাঞ্চলীয় মুহুরী, ফেনী, হালদা, সাঙ্গু ও মাতামুহুরী নদী সমূহের পানি সমতল সময়ে সময় বিশেষে সময় বিশেষে বৃদ্ধি পেয়ে বিপদ সীমার কাছাকাছি প্রবাহিত হতে পারে। সতর্কবার্তায় আরো বলা হয়েছে, দেশের উত্তর পূর্বাঞ্চল পূর্বাঞ্চলের প্রধান নদীসমূহের পানি সমতল সামগ্রিকভাবে বৃদ্ধি পাচ্ছে, যা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলায় কতিপয় নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে এবং মৌলভীবাজার জেলার বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। আরো বলা হয়েছে আবহাওয়ার পূর্বাভাস বার্তায় দেশের উত্তর উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল সময় বিশেষে বৃদ্ধি পেয়ে কতিপয় পয়েন্টে স্বল্প মেয়াদে বিপদসীমা অতিক্রম করতে পারে। এদিকে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে বুধবারও। আজকে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, তবে অপরিবর্তিত থাকতে পারে দিন ও রাতের তাপমাত্রা। দর্শক যারা দেখছেন আমাদের এই লাইভ, এই মুহূর্তে আমি রয়েছি সিলেটের ক্বীন ব্রিজ সংলগ্ন এলাকায় এবং আবহাওয়া অফিসের যে তথ্য এবং পূর্বাভাস সেটি আমি জানিয়ে দিয়েছি। এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, বন্যা অর্থাৎ বাংলাদেশে বন্যার সম্ভাবনা শুরু হলে সবচেয়ে বেশি ভয় যে এলাকায় তা হচ্ছে সিলেট শহরে। এবং সিলেটের মানুষ ইতিমধ্যে পঁয়ত্রিশ দিনের মাথায় ঈদের দিন সহ কুরবানি ঈদটাও কিন্তু সিলেটবাসী ঠিক মতো করতে পারেনি। ঈদের কুরবানি দিয়েছে, পরের দিন অনেকে আসলে ঈদের দিন নামাজও পড়তে পারেননি। এমন একটি অবস্থার সম্মুখীন হচ্ছে সিলেটবাসী। এবং আজ সিলেটের এই যে বন্যা পরিস্থিতি আরো অবনতি হতে পারে, অর্থাৎ সিলেটের সুরমা নদীর পানি বাড়ছে, কুশিয়ারা নদীর পানি বাড়ছে, মনু নদীর পানি বাড়ছে, সিলেটের কয়েকটি নদীর পানি বাড়ছে এবং প্রতিটি নদীর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কমেন্ট করেছেন আমাকে নজির আহমদ, কমেন্ট করেছেন, সানি রাহুল কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? জি শুকুর আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি, তবে সিলেট সিলেটবাসী ভালো নেই। এদিকে কমেন্ট করেছেন Mohammad Aziz box, what about Sylhet town? Sylhet শহর ভালো আছে বৃষ্টি কম হওয়ার কারণে, কিন্তু নদীর পানি এবং বৃষ্টি হলে আবারও সিলেট শহর ডুববে। ইদ্রিস খান, আল্লাহ সবাইকে হেফাজত করুন। শামীম খান লিখেছেন সবকিছু, ধন্যবাদ আপনাকে, একটি কমেন্ট করেছেন, তবে এরকম কমেন্ট না করাই ভালো, কারণ কার আসে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে সিলেটের কিছু কিছু মানুষ এবং কিছু কিছু এলাকা তারা যেটি বলছিল যে সিলেটের আমাদের বাড়ি ডুববে না কিংবা আমাদের ঘরে পানি উঠলে সিলেট ডুবে যাবে, সেই সব এলাকায় কিন্তু পানি উঠেছে। এবং সিলেটের এই যে পানির যে বিষয়টা, বন্যা, অর্থাৎ বন্যা এবং বৃষ্টির শহর হয়ে গেছে সিলেট।
বাংলাদেশে বন্যা হলেই প্রথমে এবং বিশেষ করে বৃষ্টি হলেই সিলেট শহর ডুববে। এবং আমরা দেখছি আসলে আশপাশ এলাকা থেকে অনেকেই ঘুরতে এসেছেন এবং তারা পানি দেখছেন, তবে সকলের মধ্যে একটি ভয় এবং শঙ্কা কাজ করছে, কারণ যারাই দেখতে আসেন, ঘুরতে আসেন, তাদের বাসায় কিন্তু পানি হয়। এবং আমরা দেখছি এই বন্যার পানির মধ্যেও কিন্তু শিশু শিশু বাচ্চারা জীবনের ঝুঁকি নিয়ে তারা খেলছে, নদীতে লাফ দিচ্ছে এবং এটা যে কোনো সময় বড় ধরনের ঘটনা ঘটতে পারে। যারা দেখছেন আমাদের এই লাইভ এবং এমডি সুলেমান রাহাত লিখেছেন, ভাই অনেক প্রবলেমে আছি। এদিকে ইলহান শুভ কমেন্ট করেছেন, জকিগঞ্জের নতুন নতুন ড্রেন বাগছে এবং লোকালয়ে পানি ঢুকছে, বিভিন্ন গ্রামগঞ্জে পানি ঢুকছে। পাশাপাশি এম এ বাবুল লিখেছেন, ভাই সিলেট শহরের কি অবস্থা? সিলেট শহরে পানি কিছুটা কমেছে গতকালকে এবং আজকে, বিশেষ করে সারাদিন রোদ ছিল, বৃষ্টি হয়নি, আজকে বিশেষ করে বৃষ্টি হয়নি, গতকালকে বৃষ্টি কম হয়েছে এবং সেই ধারাবাহিকতায় পানি কমেছে, কিন্তু আবার পানি বেড়ে যাচ্ছে। এদিকে এম সাইফুল ইসলাম কমেন্ট করেছেন কমেন্ট করেছেন পানি কি এখন বাড়ছে? জি, পানি এখন বাড়ছে, সিলেটের পানি এখন বাড়ছে। এবং এদিকে জুমান আহমদ লিখছেন সিঁড়ি দেখান ভাই, যে সিঁড়ি দেখাবো। মাহমুদ রহমান লিখেছেন ভিডিও না ঝড় উঠবে। এমডি আল আমিন কমেন্টে লিখেছেন, আধুনিক টিভির ভাই সিলেট শহরের কি অবস্থা? সিলেট শহরের অবস্থা ভালো, তবে কিন্তু পানি নদীর পানি বাড়লে এবং বৃষ্টি হলে সিলেটবাসী আবারও বন্যার সম্মুখীন হবেন। এদিকে কমেন্ট করেছেন এমডি সুলেমান রাহাত, এলাকায় কম কমছে সমান পানি। এবং মঞ্জুর আহমদ মঞ্জুর লিখেছেন আল্লাহ সহায়। এবং আমরা অনেক বাচ্চা, ভাই একটু শোনেন, অনেক বাচ্চারা দেখছি আসলে তারা লাফ দিচ্ছে, আমরা তাদেরকে অনেকবার নক করেছি লাফ না দেওয়ার জন্য, তারপরও তারা জীবনের ঝুঁকি নিয়ে লাফ দিচ্ছে এবং এটি যে কোনো সময় কিন্তু বড় ধরনের ঘটনা ঘটতে পারে। এবং এদিকে লিখছেন আব্দুল জলিল অপলু, সিঁড়ি দেখানো মার্কাজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা লিখেছেন আল্লাহ হেফাজতের মালিক। কমেন্ট করেছেন ইলহান শুভ, আর কতদিন বৃষ্টি হতে পারে, আমরা কি এইচএসসি পরীক্ষা দিতে পারবো? বৃষ্টি হবে। মাহফুজুর রহমান তারেক দেখছেন, তারপরে কি তা অবস্থা। আল আমিন আহমদ লিখেছেন আল্লাহ রহম করুন পিএইচডি। সিলেটবাসীর অবস্থা খুবই ভয়াবহ এবং সিলেটে আপনারা দেখছেন আমাদের এই লাইভে টানা বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির কারণে সিলেটের যে মানুষ এই মুহূর্তে এবং সিলেটের যে পরিস্থিতি যদি আমি আপনাদেরকে বলি যে সিলেটে টানা বৃষ্টি হচ্ছে, আজকে শুরু হয়েছে আবার, এবং আজকে সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন বিভাগে একই সাথে বৃষ্টি হবে এবং ঝোড়ো বৃষ্টি হচ্ছে, অর্থাৎ ঝিরঝিরি বা নিভুবি বৃষ্টি নয়। এবং এই বৃষ্টিতে কিন্তু এরকম বৃষ্টি হলে সিলেটবাসী একটি শঙ্কার মধ্যে থেকেই যান। এবং আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের যে ঐতিহ্যবাহী কিন ব্রিজে আছি। ফারহান আহমদ চৌধুরী দেখছেন, এদিকে লিখেছেন আল্লাহ রহম করুন প্রিয় জন্মভূমিকে, এবং পাশাপাশি কমেন্ট করেছেন এমডি বাবুল সিলেটের সুনামগঞ্জ কোম্পানি চৌকিগঞ্জের খবর কি, ধীরে ধীরে জানাচ্ছি আপনাকে, আমাদের সাথেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন। এবং আমরা এখান থেকে সরাসরি দেখাচ্ছি।
এবং বৃষ্টি হয়েছে একদিকে, এদিকে কমেন্ট করেছেন সীমা আক্তার, বৃষ্টি পানি কমে না, বৃষ্টি কম শুরু হয়েছে তবে নদীর পানি বাড়ছে। মাসুম আহমদ লিখছেন আল্লাহ মাফ করে দাও। এমডি আলামী লিখছেন আল্লাহ আমাদের এদিকে খুব ভালো আছে, ছাতক ভালো আছে। সীমা আক্তার বৃষ্টি, সিলেটের পানি। এমডি জাকির আহমদ পানি কি বাড়ছে? জি, সিলেটের পানি বাড়ছে এবং আবারও আতঙ্কে ভুগছেন সিলেটবাসী, হতাশায় ভুগছেন এবং আবহাওয়ার পূর্বাভাসে আগামী চব্বিশ ঘন্টায় পানি বাড়তে পারে সিলেটের বিভিন্ন নদীর। এবং অনেক ভাই আছেন, আমরা এখানে তাদের সাথেও আমরা কথা বলবো। তবে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আমি রয়েছি, যে সিলেটের যে সুরমা নদীর পানির যদি অবস্থাটা আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন পানির যে গতি।
Hello, bro. How are you?
যারা দেখছেন আমাদের এই লাইভ, এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের যে কিনব্রিজ এলাকায় আছি এবং কিনব্রিজ এলাকা থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সর্বশেষ চরিত্র, সর্বশেষ চিত্র। এবং এবং সিলেটে কিন্তু ছোট ছোট বাচ্চারা তারা সুরমা নদী খেলছে। এখানে স্থানীয় অনেকেই বাধা দিয়েছিলেন, আসলে তারা সে শুনতে নারাজ এবং বাচ্চাগুলো খুব দুষ্ট প্রকৃতির, সেজন্য আসলে কিছুই বলা যাচ্ছে না। এবং বিশেষ করে কলোনি এলাকার তারা থাকেন এবং পাশাপাশি তাদের সাথে আসলে কথা বললেই অনেক বিপদ। এবং আজকে যদি আমরা সুরমার যে চিত্র যদি একটু আপনাদেরকে দেখাই, এবং এই দেখেন সিলেটের চিত্র। এদিকে কমেন্ট করেছেন এফ ইসলাম কমেন্ট করেছেন, পানি কি আরো বাড়তে পারে? জি, পানি পানি আর পানি আরো বাড়তে পারে, পানি আরো বাড়তে পারে। ইমন আহমদ লিখছেন ভাই ভালো আছেন, আমাদের উনত্রিশ নং ওয়ার্ডের সপ্তাহ অবস্থা খারাপ। আহ জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো সর্বশেষ চিত্র এবং আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। যারা আছেন আমাদের সাথে সবাইকে আমরা বলতে চাই, সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি এবং আমি মামুন চৌধুরী আছি এই মুহূর্তে লাইভে সংযুক্ত এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সর্বশেষ চিত্র। এবং এই হচ্ছে সিলেটের যে কিনব্রিজ পাড়ের এলাকা এবং এই কিনব্রিজ পাড়ের এলাকা থেকে সরাসরি আমরা সংযুক্ত রয়েছি। আমরা এখানে গিয়ে কয়েকজন মানুষের সাথে কথা বলবো।
এবং পানি যে নদীর সিঁড়িটা দেখাবো, পাশাপাশি পানির যে স্রোত যদি আমি আপনাদেরকে দেখাই, সা সা করে সা সা করে পানি বাড়ছে। এবং সিলেটের যে পানির যে অবস্থা, আজকে আধুনিক টিভি থেকে একেবারে রাত গভীর রাত পর্যন্ত আপনারা দেখবেন টানা আমাদের এই লাইভ। এবং উপশহর অবস্থা খারাপ, এখন উপশহর বৃষ্টি না হওয়ার কারণে কিছুটা ভালো, তবে বৃষ্টি হলে আরো খারাপ হবে। এম ইসলাম, তারপরে আহমদ মাসুদ লিখেছেন চাচা ভালো নিজে ভালো আছি। আব্দুল রাজা বৃষ্টি কত তারিখ পর্যন্ত হবে ভাই? আহ পরবর্তী আপডেটে বিস্তারিত। আবু নুজহাত, আবু নুজহাত নোমান সাদি, আহ নদী এবং খালগুলো ভালো করে খনন করা হোক। আসলে সিলেটের এই দুর্ভোগের আসলে শেষ নেই। আমরা প্রথমে এখানের যে পানির যে অবস্থা, সিঁড়ি আর মাত্র অর্থাৎ দুটি সিঁড়ি রয়েছে, একটি সিঁড়ি শেষ, আরো একটি সিঁড়ি হয়ে গেলেই কিন্তু সিলেটের যে সুরমার যে কিনব্রিজ এলাকা আছে সেগুলো একেবারেই ডুবে যাবে। এবং আমি এই মুহূর্তে রয়েছি, এই দেখেন সিঁড়ির অবস্থা, অনেকেই সিঁড়ি দেখতে চান। এম এ বাবুল লিখছেন মামুন ভাই সুবহানীঘাট উপশহর এলাকায় একটা লাইভ হবে। জি অবশ্যই হবে। এম এ বাবুল আপনার বাসা। এবং বন্যার যে তথ্য নিয়ে কিনব্রিজের উপর দিয়ে পানির যাওয়ার কমেন্ট করেছেন, পুরোপুরি বুঝতে পারিনি। এবং আসলে সিলেটের যে ঐতিহ্যবাহী আলী আমজাদের গড়ি, এবং সন্ধ্যা ঠিক ছয়টা, অর্থাৎ সন্ধ্যার আগে যে ছয়টা হয়েছে, এবং এই দেখেন আলী আমজাদের গড়ির শব্দ, ঠিক ছয়টা বাজবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ সিলেটের আরেকটি আলী আমজাদের গড়ি, সিলেটের যে ঐতিহ্যবাহী একটি গড়ি। এবং এই দেখেন সিলেটের সর্বশেষ চিত্র। এবং আসলে সিলেটবাসী ভালো নেই যারাই দেখছেন। আমি আপনাদেরকে আজকের এই লাইভের মাধ্যমে সর্বশেষ চিত্র দেখাবো। এবং এখানে কয়েকজন ভাই আছেন, তাদের সাথে আমরা কথা বলবো।
এটা শেষ। এবলাও সিলেট আছে।
একজন ভাই এখানে ঘুরতে এসেছেন, আসলে প্রথমে জানবো আপনি কোথা থেকে আসছেন?
ভাই উসমানীনগর থেকে আইছি।
সিলেটের আপনাদের উসমানীনগরের ওইদিকের অবস্থা কি?
ভাই মোটামুটি তো ভাই বুঝরা পানির অবস্থা খুবই খারাপ, আর আমাদের এরিয়া তো খুবই পানির অবস্থা একবারে ভয়ানক। কিতা কইতাম ভাই, তো পানি তো খুবই অবস্থা একবারে খারাপ, কিছু হওয়ার মতো নাই। আপনার তো সুরমা নদী তো ভাই আমরা ফেরন বন্ধু ভাই চা উনো খাইছি দশ মিনিট আগে, মেঘও আছে না করতে মেঘ দেওয়ার পরে ভাই তো দেখা নেই আসলে মনে হয় দুই সিঁড়ি মনে পানি কম আছে, দশ মিনিটে ভাই পানি ভাই পুরা চা চা করি বার সব তো ভাই ইন্ডিয়ার পানি আইয়া তো পড়ে যায় ভাই।
সুরমা নদীর পানির কি অবস্থা? মানে সা সা করে বাড়ছে।
মেঘ ভাই তেমন একটা মেঘ নাই, খালি তো ভাই দেখা তো সদ্য তো ভাই দেখা ইলার পানি ওখানে আমার পানি অবস্থা।
আপনি কি করেন এমনিতে?
ভাই এমনি তো ভাই পড়ালেখা আছে, কলেজ ভাই পড়ালেখা, তাজপুর কলেজ।
কিসে পড়ালেখা? অনেকেই লাইভে আপনাকে দেখছেন, পক্ষ থেকে আসলে সিলেটবাসীকে কিছু বলার আছে?
তারা কইতাম কিতা, কওয়ার মতো তার কিছু না। সিলেটের অবস্থা তো খুবই ভয়ানক, সকলে তো আর দেখা ভাই, আপনারাও দেখা, মাতার মতো আর কিছু হওয়ার নাই ভাই। তো আর সবচেয়ে ভালো ভাই আমরা সুরমার নদী ভাই শুনছি খনন করা হইতো, ওখানে ভাই তাতে কোনো উদ্যোগ দেখলাম না। কোনো খনন করা হইতো তো ভাই কিছু সিলেটের মানুষ কমপক্ষে কিছু মানুষ হইলে কিছু বাঁচবো তারা। ভাই পানি তো অবস্থা খুবই ভয়ানক। দশ মিনিট আগে ভাই কইলাম মানে চা খাইয়া গেছি অন দশ মিনিটে ভাই মেঘ পানি দিত ভাই সব বুড়াইয়া নিছি আমার। আরো দশ মিনিট নিয়ে তুমি ভাই অন্য আমরা উৎপাত আছে ভাই ওখানে মনে করা আমরা পাইতাম না, সব নিব বুড়াইয়া। তখন ভাই আল্লাহ ভরসা, আল্লাহ উপরে কিছু করার নাই আর। ওকে ভাই, thank you.
আমরা দেখাচ্ছিলাম সিলেটের যে কিনব্রিজ এলাকা থেকে সরাসরি আধুনিক টিভি লাইভ, এবং সিলেটের সুরমা নদী, কুশিয়ারা নদী, মনু নদীর পানি বাড়ছে এবং প্রতিটি নদীর পানি কিন্তু বিপদসীমার উপরে। এবং সর্বশেষ আপডেট দেখতে আজকে আধুনিক টিভির সাথে থাকবেন। আজকে গভীর রাত পর্যন্ত আমরা আধুনিক টিভি থেকে পানির সর্বশেষ আপডেট দেব। এবং আপনারা দেখেছিলেন প্রথম যে বন্যাটি এসেছিল সিলেটে প্রায় পঁয়ত্রিশ দিন আগে, সেই বন্যার আপডেটের আগেই কিন্তু আধুনিক টিভি দেখিয়েছিল সবার আগে। তারই ধারাবাহিকতায় সিলেটের সর্বশেষ চিত্র নিয়ে আমরা লাইভে থাকবো। এবং সুরমা নদীর পানির চিত্রটা আমরা দিনে একটু দেখাই, যখন রাতে আপনাদেরকে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে পানি আর মাত্র অর্থাৎ দুটি সিঁড়ির মধ্যে একটি সিঁড়িতে কিছু পানি উঠছে এবং দুটি সিঁড়ি বাকি আছে। এই হচ্ছে সিলেটের পরিস্থিতি। রাসেল আহমদ কমেন্ট করেছেন, মেয়র সাহেবের কথা বলেছেন, মহোদয়কে জানানো হয়েছে, সিলেটের পানি উন্নয়ন বোর্ড, আবহাওয়া অফিস সবাইকেই এই বিষয়ে অবগত করা হয়েছে এবং সকলেই আসলে একটি জাতীয় সমস্যা হচ্ছে এটি সিলেটের, তা হচ্ছে যে আসলে বন্যা পরিস্থিতি মোকাবেলা করা এবং নদীর খনন করা, বিভিন্ন পদক্ষেপ সবকিছু নিয়ে কথা হচ্ছে। আসলে কাজের কাজ কিছুই হচ্ছে না, এটাই হচ্ছে সিলেটবাসীর সবচেয়ে বড় দুঃখ। এবং বৃষ্টি হলে অনেক, বিশেষ করে সিলেট শহরের যারা রয়েছেন বা সিলেটবাসী যারা রয়েছেন, বেশিরভাগ মানুষ এখন ঘুমাতে পারছেন না, ঘুমহীন রাত কাটে সিলেটবাসীর, যে কোনো সময় ঘরে পানি ঢুকতে পারে। বিদায় নিচ্ছি। মাওলানা জয়নাল আবেদিন সরকার লিখছেন, নদ নদী ভরাট হচ্ছে কিন্তু কখনো নদী খনন হচ্ছে। জি, আপনার কথা সহমত। বিদায় নিচ্ছি, আবারও সংযুক্ত হবো আজকে সিলেটের বন্যার সর্বশেষ আপডেট নিয়ে সিলেট এর নদ নদীর কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক টিভির সাথে থাকবেন। রুবেল আহমদ লিখছেন, সিলেটবাসী মহা সমস্যা আছেন। যে সিলেটবাসী এটি একটা জাতীয় সমস্যা হয়ে গেছে। বিদায় নিচ্ছি, আসসালাম।